দর্শক, আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনে গেছেন যে তৃতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেছেন দেশের আলোচিত নারী উদ্যোক্তা ও ইনফ্লুয়েন্সার রোবাইয়াত ফাতিমা তনি। এই ভিডিওতে আমরা তনির নতুন স্বামী সম্পর্কে আপনাদের কিছু তথ্য জানাবো। তার আগে দর্শক, আপনাদের কাছে অনুরোধ, আমাদের Parshwachitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। দর্শক, ফ্যাশন হাউস সানভিস বাই তনির প্রতিষ্ঠাতা তনির নতুন স্বামীর নাম মোহাম্মদ সিদ্দিক। তেরোই অক্টোবর তার জন্মদিন। নিজের জন্মদিনে তনির সঙ্গে ছবি পোস্ট করে স্ত্রী হিসেবে তাকে পরিচয় করিয়ে দিয়েছেন প্রবাসী ব্যবসায়ী ও উদ্যোক্তা মোহাম্মদ সিদ্দিক। তবে সিদ্দিকেরও এটি কিন্তু প্রথম বিয়ে নয়। আগের সংসারে তার তেরো বছর এবং দশ বছর বয়সী দুটি ছেলে রয়েছে। প্রথম স্ত্রীর সঙ্গে ডিভোর্স হয়েছে তার। এদিকে তনিরও কিন্তু দুটি সন্তান রয়েছে। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদের পথে হাঁটেন তিনি। এরপর ভালোবেসে বিয়ে করেন ব্যবসায়ী শাহাদাত হোসাইনকে। দ্বিতীয় স্বামীর বয়স বেশি হওয়ায় তাকে অনেক ট্রোলের শিকার হতে হয়েছে। এবছরের পনেরোই জানুয়ারি শাহাদাত হোসাইন মারা যান। এরপর IT উদ্যোক্তা সিদ্দিককে বিয়ে করলেন তনি। তবে ঠিক কবে তাদের বিয়ে হয়েছে সেটি এখনো নিশ্চিত হওয়া যায়নি। সিদ্দিকের ফেসবুক ঘেটে দেখা গেছে গত পনেরোই সেপ্টেম্বর তিনি তনির সঙ্গে বিদেশের কোনো একটা লোকেশনে তোলা ছবি কাভার ফটোতে দিয়েছেন। তবে ছবিটি ছিল পেছন দিক থেকে তোলা। এক মাস পর এসে সামনের দিক থেকে তোলা ছবি পোস্ট করে নতুন স্ত্রীর পরিচয় প্রকাশ করলেন সিদ্দিক। খুলনা পাবলিক কলেজের ছাত্র সিদ্দিক পরে লেখাপড়া করেছেন যুক্তরাজ্যের ডি মন্টফোর্ট বিশ্ববিদ্যালয়ে। এখন লন্ডনেই বসবাস করেন তিনি। চাকরি করেছেন যুক্তরাজ্যের বিভিন্ন প্রতিষ্ঠানে। বর্তমানে নিজের এক ছেলের নামে রয়েছে তার মানসিফ টেলিকম নামের একটি প্রতিষ্ঠান। ট্রাস্ট কল লিমিটেড নামের আরেকটি IT প্রতিষ্ঠানেরও ম্যানেজিং ডিরেক্টর তিনি। যাই হোক দর্শক, সিদ্দিক তনি দম্পতির জন্য আমাদের শুভকামনা রইল। শুভকামনা রইল আপনাদের জন্যেও। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আমাদের Parshwachitra চ্যানেলের।